ওকে মাগে,
কি হলো বাবা?
এই বড়
কি হয়েছে?
ওই মানুষের বাড়ির কলা খাইতে খাইতে বুড়ি হয়ে গেছে, বজয় বড় নাচ পার গেলে কষ্ট পাই। এই বেটা, বুড়ির মধ্যে খুসা দিস না।
কি হয়েছে?
তারপরে আছে কি আমি, তারপরে আমার কয়খানা বউ জানো? হ্যাঁ, ছয়খানা।
কয়খানা?
কোন থেকে জোগাড় করছি? আরে রাম কালী যাহাইয়া হাইয়া ছয় টাকা দিয়া, রাম কালী যাহাইয়া ছয় টাকা দিয়া, ছয়খানা বউ আমি কিনাছি, আমি হালে হালে রাম মন সাজাছি। মানে ছয়খানা বউ ভাই কিনছি ওই রামকালী যাইয়া। তারপরে যে আমার এই যে তিলকখানা দেখতেছেন না, লজ্জা পাইতাছি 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 কমু কমু। আরে নদীর ঘাটে যাইয়া মাটি দিয়া, নদীর ঘাটে যাইয়া সাদা মাটি দিয়া, সুন্দর কইরা তিলক কাইটাছি আমি হালে হালে রামমোহন সাইজা। ইগ মাগে,
কি হয়েছে?
বুড়িটা কেমন করতাছে,
কি হয়েছে তো ভোরে?
বুড়ি খুব নড়তাছে, ব্যথা করে,
ব্যথা করে?
নড়িস না। তারপরে যে ওইটাখানা দেখতাছ না, এটা কোন থেকে আনছি জানো? আরে গাজাল হাটে যাইয়া একটা কাটিয়া, গাজাল হাটে যাইয়া একটা কাটিয়া, একখানা পৈতায় আমি কিনাছি, আমি হালে হালে রাম বাকি
কি হয়েছে? কি কি হয়েছে?
দুঃখ পাইতাছি পাইতাছি। তারপরে এই যে চৈতন্য খানা দেখতেছেন না, এই যে এটা কোথায় থেকে জোগাড় করছি বুঝছস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে
আরে দেউ তালা চাহাইয়া একটা কাদিয়া, ওইটা দেউ তালা চাহাইয়া একটা কাদিয়া, একখানা ছিল জহকিনাতি, আমি হালে হালে ব্রাহ্মণ সাইজাছি। আমার নাকে পেটাই
হ্যালো।
ওকে মাকে সর্বনাশ, পোলার পোলা তোর ছোট মায়ের বিলাউজ কুসকুস নিয়ে ইহা পড়ছে।
কি হয়েছে?
মানে ওই যে আমি ওই তোয়ালি খানা থুইছিলাম না, কত করে কই এই তোমাকে জিনিস আমার কাছে কাছে রাখো না, কিন্তু ছোট বউয়ের নাকি এমন একটা কানেকশন, একেবারে ভালোবাসি খুব।
ছোট মারা খুবই ভালোবাসো না?
আর এমন সময় তোয়ালে আনবার যায় না, হালার হালা লাইন একেবারে ফস করে চলে গেছে গা, আর খপ করে আনায় নিয়ে আইছি তোর মগ ছোট মায়ের বিলা কুসকুসাই পড়ছে। তাই আর দেরি করানো যায় না, তোমরা আসো আসো কে?
হ্যালো
এই জগতে যার নাই বউ তার নাই কেউ, নাকি ঠিক কইছি না? হ্যাঁ, এই যে আস্তে আস্তে কে
হ্যালো,
ওই বেটা দেখ আসতে আসছে তোর দিদিমা, দেখ কেমন করে আসে।
স স স বিয়ে করবে যাইবা না
হ হ হ, বিয়ের লগ্ন সময় আসতেছে, দেরি করা যাবো না, তাড়াতাড়ি no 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 no.
লগ্ন গেল লগ্ন গেল।
এ কি হেরি আমি নয়নে ওই চন্দ্রধর তার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দরে বর বেশে সুসজ্জিত করে চম্পকনগর হইতে উজানি নগরে পদার্পণ করে বিবাহ কার্য করিবারই তরে। আমি শিবনন্দিনী পদ্মাবতী এমনি করে যদি বিবাহ কার্য করে ফিরে আসে তবে যে মম আশা পূর্ণ হবে না, আমি যে বিশ্বমাজার বিশ্ব হতে পারবো না। তবে কেমনই কেমনই আমি বিশ্বমাজার বিশ্বময়িত হব? না না না, পূর্বের কথা ভুলে গিয়ে পুনঃপর যাইব পথ মাঝে পুষ্প ভিক্ষা লইবার তরে। সে যদি মম চরণে পুষ্প ভিক্ষা করে অর্পণ, তাহলে যে তার আমি কিন্তু কেমন করে আজ যদি এই রূপ নিয়ে যাই তার সম্মুখে, সে যে চিনিতে পারিবে মোরে, মম চরণে পুষ্প ভিক্ষা করিবে না অর্পণ। না না, এই মুহূর্তে পদ্মার রূপখানি দূরেতে রেখে বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধারণ ধরে যাইব পথ মাঝে পুষ্প ভিক্ষা লইবার তরে। সে যদি মম চরণে পুষ্প ভিক্ষা অর্পণ করে তাহলে তার আমি।
ওই তো ওই তো চলেছে চাঁদ, তাই তো পথ মাঝে গিয়ে পুষ্প ভিক্ষে চাইব। ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি ভবত।
কে কে মম উচানি নগরীর যাত্রাপথ করি অবরোধ, বারংবারে ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি বলি করিছ চিৎকার, কে তুমি?
ওগো বাবা, আমি যে এক বৃদ্ধ ব্রাহ্মণী বাবা।
বৃদ্ধা ব্রাহ্মণী, মম উজানি নগরীর যাত্রাপথ করি অবরোধ, কি চাও তুমি?
সত্য বাবা। ওগো বাবা, আমি তব কাছে কিঞ্চিত ভিক্ষে চাই বাবা।
কিন্তু বৃদ্ধা ব্রাহ্মণী, আমি চাঁদ সদাগর এই মুহূর্তে পথ মাঝে নিজ হস্তে এক মুষ্টি ভিক্ষে তোমায় করতে পারবো না দা।
বলো বাবা।
তাই এতই যদি থাকে তোমার ভিক্ষার প্রয়োজন, তবে এই মুহূর্তে গমন করো আমার ওই জয়ী সোনার চম্পকনগর, সেথায় রহিয়াস সনকারানী, তাহার নিকট হইতে যথাসাধ্য ভিক্ষে গ্রহণ করো।
ওগো বাবা, সাত দিন হইতে রয়েছি আমি অনাহারে, আমি যে পথ চলতে পারছি না বাবা। আমি কেমনে যাইব ভিক্ষারি কারণে ওই চম্পক নগরে? তাই তো ওই পথ মাঝে তব হস্তে ভিক্ষে পেলে মরবে খুশি হব বাবা।
এ তুমি কি বললে বৃদ্ধা ব্রাহ্মণী? একমাত্র আমারই হস্তে ভিক্ষে পেলে ধন্য হবে তুমি।
সত্য বাবা।
জানিতে পারি কি তবে এই পথ মাঝে কি ভিক্ষে দেব তোমায় আমি?
ওগো বাবা,
বলো বৃদ্ধা ব্রাহ্মণী।
দেখে মনে হয় তোমরা চলেছ কোনো বা শুভ কাজে।
হ্যাঁ
তোমাদের ওই তো দেখতে পাই আমি হস্তে রয়েছে বরণ ডালা, সেই বরণ ডালার মাঝে রয়েছে পুষ্প।
হ্যাঁ হ্যাঁ রয়েছে।
ওই একটি পুষ্প ভিক্ষে দিলে আমি বড় সন্তুষ্ট বাবা।
একেবারে স্পর্ধা তোমার সামান্য বৃদ্ধা ব্রাহ্মণী, আজ উজানি নগরের যাত্রা পথের বরণডালা হইতে এক মুষ্টি পুষ্প ভিক্ষে দিতে হবে তোমায়। না বৃদ্ধা ব্রাহ্মণী না, কদাপি আমি তাহা দিতে পারবো না। এতই যদি থাকে তোমার ভিক্ষার প্রয়োজন, এই মুহূর্তে গমন কর আমার সোনার চম্পকনগর, নতুবা বাবা উজানি নগরের যাত্রাপথ তুমি এই মুহূর্তে স্বেচ্ছায় করো করো পরিষ্কার।
পূর্বে আমি বলেছি রয়েছি অনাহারে, আমি যে পথ চলতে পারি না বাবা, তাই তো এই পথ মাঝে কিঞ্চিত ভিক্ষে দিয়ে আমার ক্ষুধাকে নিবারণ করো না বাবা।
ওই বৃদ্ধা ব্রাহ্মণী, এত বড় স্পর্ধা তোমার সামান্য বৃদ্ধা ব্রাহ্মণী। আজ যদি উজানি নগরের যাত্রা পথের বরণডালা হইতে এক মস্ত পুষ্প ভিক্ষে না দেই তোমায়, তবে কিনা মামা উজানি নগরের যাত্রা পথ তুমি কোনো মতে স্বেচ্ছায় করবে না পরিষ্কার।
সত্য বাবা,
তবে তুমিও শুনে রাখো বৃদ্ধা ব্রাহ্মণী, এখনো পর্যন্ত মম দক্ষিণ হস্তে রইয়াছে মাতা চণ্ডীর হামতার দোষ্টি। এই হামতার দোষ্টিতে তোমা মস্তক করিব বারংবার প্রহার, অতঃপর আমার উজানির যাত্রা পথ হইবে পরিষ্কার। এখনো বলছে স্বেচ্ছায় মামা উজানি নগরের যাত্রা পথ তুমি করবে কিনা পরিষ্কার।
আজ ভিক্ষা না পেলে আমি যে তোমার পথখানি পরিষ্কার করে দিতে পারি।
বুঝেছে বুঝেছে বৃদ্ধা ব্রাহ্মণী, মম উজানি নগরের যাত্রা পথ কোনো মতে স্বেচ্ছায় পরিষ্কার করবে না তুমি।
সত্য বাবা।
বেশ বেশ বৃদ্ধা ব্রাহ্মণী, তাই যদি হয়ে থাকে সত্য, সত্যই যদি মম উজানি নগরের যাত্রা পথ তুমি এই মুহূর্তে স্বেচ্ছায় না করে পরিষ্কার, তবে সহ্য করো, সহ্য করো বৃদ্ধা ব্রাহ্মণী, এই মাতা চণ্ডীর হামতার দৃষ্টি প্রহার তব মস্তকে আমি করিলাম বারংবার। আবার এসেছিস মম পশ্চাতে তুই।
ও মহামূর্খ চা, বড় আশা করে গিয়েছিলাম তোর গৃহ মাঝে পুষ্পার্ঘ লইবারই তরে, তুই মম চরণ পুষ্পার্ঘ অর্পণ না করে সেই দিন করেছিলি মনে চরম অপমান। সেই অপমানের কথা ভুলে গিয়ে পুনঃবার আসিয়াছে এই পথ মাঝে পুষ্প ভিক্ষা লইবা।
অসম্ভব অসম্ভব চ্যাংমুড়ি কুচক্রী কানে, তব মনোবাসনা জীবনে কোনদিন পূর্ণ হতে দেব না আমি। এই চাঁদ সদাগর যদি আজ মরিয়া মরিয়া যায় রসাতল, তথাপি নাহি বুঝবে তোর মতো।
মরিতে নাহি দিব তোর এই বিশ্ব ব্রহ্মাণ্ডে, মরিতে নাহি দিব তোর আমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডে। তোর হস্তে পুজো দিব মম।
বুঝেছে বুঝেছি চ্যাং ব্যাং কুচক্রীর কানে, মম হস্ত থেকে পুষ্প নেবার বাসনা তব মন থেকে এখনো পর্যন্ত যায়নি।
সত্য
তবে বেশ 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 চ্যাংমুড়ি কুচক্রীর কানে, দেব আমি চাঁদ সদাগর এই মুহূর্তে পথ মাঝে তব চরণে শুধু জোর হাত করে পুষ্পাঞ্জলি।
সত্য বেশ বেশ, বিলম্বে নেই কো প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ দেব।
এই মুহূর্তে মম রাঙ্গাজন পুষ্পার্ঘ কর।
তবে নে নে বলে চ্যাংমুড়ি কুচক্রি গানে আজ এই পদম আজ এই চাঁদের হস্ত থেকে পুষ্পাঞ্জলির বদলে এই মুহূর্তে চাঁদের মুখ থেকে তুই গ্রহণ কর শুধু একই রাশি ঘৃণের দরকার।
ওরে ওরে মহামূর্খ চা, তবে শোন, তবে শোন মম মুখস্থিত বাণী। আরে ভিক্ষার কারণে আসি, আজ ভিক্ষা পেলে বড় খুশি রে।
তাই
ও কি ও রে ও আরে হায়,
তবে এই মানুষ সমরে
আরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি রে। ও রে ও আরে হায়, ও কি সহদাগর সহদাগর পুষ্প ভিক্ষা দাও না মোরে। ও রে ও আরে হায় হায়।
ওই চ্যাংমুড়ি কুচক্রি গানে শুনিয়াছি পথ মাঝা তব মৌখ বাণী, তবে তুই শোন শোনের চ্যাংমুড়ি কুচক্রি গানে আজ এই চাঁদের মুখের বাণী। ওরে ভিক্ষা যদি নিবি বেটি সন্মুখে দাঁড়া না দেখি রে, ও কি ও রে ও মরিও। ওরে ভিক্ষা যদি নিবি বেটি সন্মুখে দাঁড়া না দেখি রে, ও কি ও রে ও মরিও। বেটি কানি রে কানি রে তোর ভিক্ষা মোর পদ তলে, কি ও রে ও মরিও। শুনিয়াছেন কুচক্রি গানে বাবা বউ
শুনেছি শুনেছি তো তোমার মুখবাণী, তবে শোন, তবে শোন মম মুখস্থ বাণী। আর যে বা মোরে মারে লাথি, বংশ দিতে রাখি না বাতি রে। ও রে ও আরে হায়, আরে যে বা মরে মারে লাথি বসে দিতে রাখি না বাকি রে, কি ও রে ও আরে হায় হায়। ওই কি সহদাগর সহদাগর পুষ্প ভিক্ষা দাও না মোরে, কি ও রে ও আরে হায় হায়।
ওই চানমুড় কুচক্রি কানে শুনিয়াছি পথ বাজা তব মুখ বানিয়ে, তবে তুই শোন শোন রে চ্যাংমুড় কুচক্রি কানে, আজ এই চাঁদের মুখের বাণী। তোরে মারিব হাম তালো বাড়ি পাঠাইব জমপুরি রে, ও কি ও রে ও মরিও ও। তোরে মারিব হাম তালো বাড়ি পাঠাইব জমপুরি রে, ও কি ও রে ও মরিও। বেটি কানি রে কানি রে লাঠি মেরে করব অপমান, ও কি ও রে ও মরিও। শুনিয়াছে চাঁদমুড়ি কুচক্রির কানি চাঁদের মুখের বাণী।
শুনেছি শুনেছি তোমার মুখবাণী, তবে শোন চাঁদ, তবে শোন মম মুখস্থিত বাণী। আরে যে বা মরে মারে লাথি বিয়ে রাতে কান্না কাটি কি ও রে ও আরে হায় হায়।
এই
আরে যে বা মরে মারে লাথি বিয়ে রাতে কান্না কাটি রে, কি ও রে ও আরে হায়। কি সহদাগর সদাগর পুষ্প ভিক্ষা দাও মোরে, কি ও রে ও আরে হায় হায়।
ওই চাঁদমুড়ি কুচক্রির কানে তথাপি তব সঙ্গে প্রতিজ্ঞা রহিয়াছে, যতদিন পর্যন্ত গগন উদিত হবে ভাস্কর, ততদিন পর্যন্ত চাঁদ নাহি যাবে তোর মতো।
এত দূর চা মনে তোর পূর্বের কথা, সামান্য মানব হয়ে তুই দেবীর সঙ্গে করিস।
বেশ করেছি।
ওরে চাঁদ, মনে পড়ে তোর পূর্বের কথা, মনে পড়ে তোর। তবে শোন, তবে শোন মম মুখচ্যুত বাণী। এই ঊনকোটি সর্প যাহার তিলক হরণ, ঊনকোটি সর্প যাহার তিলক হরণ, তাহার দেখা তুই।
ওই চ্যাংমুর কুচক্রী কানে, এই সামান্য সর্প নিয়ে দর্প করিস তুই মোর সাথে, এই সামান্য সর্প নিয়ে দর্প করিস তুই মোর সাথে। যে দেখ যতক প্রজা ভক্তগণ রহিয়াছে চম্পক নগরেতে, এই হেমতার দৃষ্টি দেব প্রত্যেকের হাতে হাতে, সর্ব অহংকার চূর্ণ করব তোর এই হেমতার।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরী যারে দেখে ডরায়, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরী যারে দেখে ডরায়, তার সঙ্গে তুই
ওই চ্যাংমুর কুচক্রীর গানে তথাপি চাঁদ নাহি ডরা।
মনে পড়ে যা তোর পূর্বের কথা। একদিন গিয়েছিলি তুই বাণিজ্য করিবার তরে, চোদ্দ ডঙ্গা ডুবেছে তোর কাল।
চ্যাংমুর কুচক্রীর কানে একমাত্র তোরই চক্রান্ত এক এক করে চোদ্দ ডিঙা মধুকর আমি ডুবিয়ে ফেলেছিলাম সেই কালিদহের সাগরে, তাহা আছে আজি মোর মনে।
তাই তো বলি চা, একটিবার মমচরণ পুষ্পার্ঘ কর।
অসম্ভব চ্যাংমুর কুচক্রী কানি, একবার যে হস্তে পুজিয়াছে আমি দেব শূলপাণি, দ্বিতীয়বার সেই হস্তে নাহি বুঝব তোর মতো চ্যাংমুড়ি কানি।
তবে শোন চাঁদ, শোন চাঁদ, আজ থেকে তোর সঙ্গে বাদ বিসম্বাদ শেষ।
কে
হ্যাঁ চাঁদ, আজ থেকে শুরু হলো তোর সঙ্গে নতুন সম্পর্ক।
নতুন সম্পর্ক?
হ্যাঁ, তুই আমার দুশ্মন, আমি তোর দুশ্মন।
দুশ্মন, দুশ্মন।
তুই আমার দুশ্মন, দুশ্মন তো আমি, দেখ আমার সর্পের খেলা, দেখ আমার সর্পের খেলা।
একদিন গেলাম চম্পলাতে, সনেকা পুজেছিল অতি যত।
কিন্তু চাঁদ নাহি বোঝা তোরে,
একদিন গিয়েছিলাম চম্পলাতে, সনেকা পুজেছিল অতি যত।
কিন্তু চাঁদ নাহি বোঝা তোরে।
আরে তন্তর মন্তর মহাজ্ঞান মন্ত্র হরণ করি, তুই আমার দুশ্মন দুশ্মন আমি দেখ আমার সর্পেরি খেলা, দেখ আমার সর্পেরি খেলা। ততদিন মালা মাছি ডুবিয়েছিলাম ওরে
তথাপি চাঁদ নাহি বোঝা তোরে।
চন্দনিকা মালা মাছি ডুবিয়েছিলাম ওরে।
তথাপি চাঁদ নাহি বোঝা তোরে।
আর তন্তর মন্তর মহাজ্ঞান মন্ত্র হরণ করি, তুই আমার দুশ্মন মন্ত্র আমি দেখ আমার সর্পের খেলা, দেখ আমার সর্পের খেলা।
একে একে ছয় পুত্র তোর ভাসিয়েছিলাম ওরে আমি,
তথাপি চাঁদ নাহি বুঝে তোরে না,
একে একে ছয় পুত্র তোর ভাসিয়েছিলাম ওরে
তথাপি চাঁদ নাহি বুঝে তোরে।
হরি তন্তর মন্তর মহাজ্ঞান মন্ত্র হরণ করি, তুই আমার দুশ্মন দুশ্মন তো আমি দেখ আমার সর্বের খেলা, দেখ আমার সর্বের খেলা। মহামূর্খতা, বড় আশা করে আসিয়াছিলাম এই পথ মাঝে পুষ্প ভিক্ষা লইবার, তাই তো বলি চাই একটিবার মম চরণ পুষ্প ভিক্ষা কর অর্পণ
অসম্ভব চাঁদ মুড়ি চোখের গাড়ি কোনদিন তাহা সম্ভব নাই হবে।
তাই বুঝি চাঁদ। তবে শোন চাঁদ, যাবার পূর্বে তোকে একটি কথা স্মরণ করে দিয়ে যাই, যেমনি করেই হোক না কেন কলে বলে কৌশলে তোর হস্তে যদি মম রাঙ্গা চরণে পুষ্পার্ঘ না লইতে পারি, এই মনসা নাম আমি ও।
<laughs>